জয় কৃষ্ণকালীর মা, জয় সোনা মা। না, আমি ইয়ার্কি মেরে বলছি না, আমি সিরিয়াসলি বলছি। এই এক্ষুনি জাস্ট চান করেই এলাম। এই দিদিভাইয়ের বারোটা থেকে স্ট্রিম লাইভ আছে, তোমরা সবাই স্ট্রিম লাইভে যাবে কিন্তু। জানি না এই ভিডিওটা কখন ছাড়বো, হয়তো স্ট্রিম লাইভের পরেই হয়তো ভিডিওটা ছাড়বো। তো দিদিভাই স্ট্রিম লাইভে যাওয়ার আগে এখনও আসেনি, তাই আমি ভিডিওটা করে নিচ্ছি। আমাদের কৃষ্ণকালীর মা অনেক কথা বলেছে, তো অবশ্যই সেটার উত্তর না দিলে হয় বলো তো? তো মৃত মানুষকে জীবিত করবে, এটা কি আমাদের কৃষ্ণকালী মা গ্রহণ করে নিল? হ্যাঁ, তাহলে কি মৃত মানুষ নিয়ে যাওয়া হোক আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে? গ্রহণ করেছে, কিন্তু তোমাদের মনে হচ্ছে কখন গ্রহণ করলো? উনি তো বলেছে আমি ভগবান নই। আমি কি বলেছি ভগবান আমি মৃত মানুষকে জীবিত করতে পারবো? এটাই তো আমার প্রশ্ন। মৃত মানুষকে তুমি জীবিত করতে পারবে না, আর তুমি ভগবান নও। তুমি এই কথাটা নিজের মুখেই বলেছ বলেছো কিন্তু সেদিন কেন, কয়েক মাস ধরে কেন তুমি ঠাকুরের সামনে বসে তোমার পা ধোয়া জল খাওয়াও তোমার ভক্তদের? এটাই তো আমার প্রশ্ন, কেন খাওয়াও তোমার ভক্তদের পা ধোয়া জল? এটা বলতে পারো? একমাত্র ভগবানেরই পা ধোয়া চরণামিত্র খাওয়া যায়, তোমার তো খাওয়া যায় না, তুমি ভগবান নও। আমি যখন প্রশ্নটা ছুঁড়েছি, কদিন ধরেই আমি ছুটছিলাম, তুমি বলছিলে সবার মাথার ওপরে, মানে অসুস্থ মানুষের ওপর নাকি তুমি হাত দিলেই সেসব মানুষ সুস্থ হয়ে যায়, অপারেশনের কেসও নাকি বন্ধ হয়ে যায়, তোমার কাছে এলে সেসব একদম মিলিয়ে যায়, বড় বড় ফোড়া বলো, বড় বড় টিউমার বলো, সব তুমি নিজে বলেছো। তুমি নিজেকে ভগবান ভেবে নিয়েছো। আমি মানছি ভগবান যেটা করে রেখেছে সেটা কেউ খণ্ডাতে পারবে না, এবং তোমাদেরকেও মানতে হবে। আমি যেমন মানছি তোমরাও মানো। ভগবানকে নিয়েও ছেলে খেলা করছে, ও নোংরামো করছে কন্টিনিউ, সেটাকে তোমরা প্রশ্রয় দিচ্ছ বলেই আজকে এই ভণ্ডামোটা দিনের পর দিন বেড়েছে। যেই আমি কথাটা বলেছি এখানে লেগেছে না কৃষ্ণকালী? না, তুই ম্যাথরানি, তুই হলো ম্যাথরানি, ভণ্ডামো ম্যাথরানি তুই। তুই নিজে ম্যাথর, তাই ঠাকুরের জায়গা ম্যাথরানি করে রাখিস। শিবের মাথায় জল ঢালতে হয়, কি মন্ত্র পড়ে সেটাও জানিস না, একটা বাচ্চা মেয়েও জানে, একটা বাচ্চা ছেলেও জানে। তুই আবার কি ঠাকুর ঠাকুর করছিস? হ্যাঁ, আজকে পয়েন্টে কথা বলবো, জয়েন্টে ব্যথা ধরবে। শোনো বন্ধুরা, চলো অনেক ইয়ার্কি মারা হলো, এবার পয়েন্টে পয়েন্টে কথা বলি। আমি সেদিন বলেছিলাম মৃত মানুষকে তুই জীবিত করতে পারবি? তুই যে নিজেকে ভগবান ভাবছিস, তো কালকের ভিডিওতেও বলেছে আমার মুখের ভাষা খুব খারাপ, ওই কৃষ্ণ কালী ও ঠাকুরের গানও জানে না, ওনার ভক্তরা যে গান জানে উনি সেটাও জানে না। বলছে আমি কোনো গায়ত্রী মন্ত্র জপ জানি না, তো কি হয়েছে? অবশ্যই কিছু হয়নি, কিন্তু অন্তত ঠাকুর কি করে, ঠাকুরকে কি করে ফুল দিতে হয়, ঠাকুরের গলায় কি করে মালা পরাতে হয়, তুমি তো সেটাই জানো না। যে গায়ত্রী মন্ত্র জানে না সেও জানে। এই যে কৃষ্ণ কালী, তুমি আমার মুখের ভাষার কথা বলছো, এবার তো সবে শুরু করলাম, তোমার ধাজিয়া উড়িয়ে রেখে দেবো, তোমার ধাজিয়া উড়িয়ে রেখে দেবো। ভগবানকে নিয়ে তুমি যেভাবে নোংরা খেলায় নেমেছো না, তোমাকে ঠাসিয়ে ঠাসিয়ে ওই যে ভগবানই এমন চর মারবে তুমি বিছানা থেকে উঠতে পারবে না। ভগবান তোমাকে কিন্তু একবার ঘন্টা বাজিয়ে দিয়েছে যে আমাকে নিয়ে ছেলে খেলাটা বন্ধ কর, কিন্তু তুমি থামছো না, তুমি থামবে না এখানে। আমি জানি ভগবান যেটা সৃষ্টি করে রেখেছে তার ওপর দিয়ে কেউ যেতে পারে না। তুমি কে হে গো? তুমি কে হে? তুমি নিজেকে ভগবান ভাবছো? তোমার ঠাকুরটা যেখানে আছে সেই ঠাকুরটাকে প্রণাম করা যায়, সেই ঠাকুরের কাছে সব কিছু চাওয়া যায়। তুমি কিছু নও, তুমি বিগ জিরো। তুমি কে? তুমি আজকে এই কথাগুলো কেন বলছো? তুমি নিজে বলেছো যে আমি যা যেখানে মাথায় হাত দিই যাদের অসু মানে যারা অসুস্থ তারা সুস্থ হয়ে যায়। তুমি নিজের কথা বলছো কেন? তুমি এটা তো একবারও বলো না, কারণ তোমার মুখ দিয়ে আমি শুনি না যে না আমাকে নয়, ভগবানকে প্রণাম কর আর ভগবানের পুষ্প মাথায় নে। ভগবানের পুষ্প দিয়ে তো কারোর মাথায় হাত দাও না, তুমি নিজের হাতটা লোকের মাথায় দাও কেন? তুমি কি ভগবান ভাবো? বন্ধুরা কথাটা মন দিয়ে শুনবে। ও কোনোদিন মায়ের পা থেকে ফুল এনে কারোর মাথায় ছোঁয়ানো দেখেছো? দেখেছো কি বলো একটু? ও নিজে প্রণাম নেয়, ঠিক আছে, নিজে হাত দেয়, বলে না যে না মাকে প্রণাম করো, মায়ের কাছ থেকে পুষ্প নিয়ে মাথায় নাও, মা যেটা করে রেখেছে সেটাই হবে। এটা একবারও বলে কি? তোমরা বলো, বলে না। ও নিজেকে ভগবান সৃষ্টি করে, নিজেকে বলে আমি ভগবান, আমি ভগবান। ও নিজেকে নিজেই সৃষ্টি করে ফেলেছে, ঠিক আছে, ভগবান কিছু সৃষ্টি করেনি, ওই নিজেকে নিজেই সৃষ্টি করে ফেলেছে। যখন আমি এই কথাটা বলেছি তখন ওর মনে হচ্ছে যে না আমি তো মৃত মানুষকে জীবিত করতে পারবো না, তাহলে তো হবে না। এখন বলছে আমি কি নিজেকে বলেছি ভগবান? এই পয়েন্টটাতেই আমার মাথাটা খারাপ হয়েছে আবারও। তুই নিজেকে বলিসনি ভগবান, তাহলে তোর পা ধোয়া জল প্রত্যেকটা ভক্তকে খাওয়াস কেন? এটা বল। একমাত্র পা ধোয়া জল কার খাওয়া যায় বলতে পারবি? সেটুকু আছে নলেজ? না, সেটুকু নেই। ঠাকুরকে নিয়ে তো ভণ্ডামো টাকার ব্যবসায় খেয়ে মেতেছিস, শাড়ি টাকা গয়নার ব্যবসায় তো মেতেছিস, তুই জানবি কি করে? তুই জানবি না কি করে অসভ্য মহিলা? অবশ্যই ভগবান আছে, তোর যেখানে মা কৃষ্ণ কৃষ্ণকালী মা বসে আছে অবশ্যই সেই জায়গাতে ও নিজে চেয়েছে বলেই বসে আছে, আমি এটাও স্বীকার করছি। কিন্তু তোকে বলেনি আমার জায়গাটা তুই নিয়ে নে মা, তোকে বলেনি, ঠিক আছে, তোকে বলেনি। তুই নিজেকে ভগবান বলিস, তাহলে আজ কেন বলছিস পারবি না, মৃত মানুষকে জীবিত করতে পারবি না কেন বলছিস? কারণ তোর মতো একটা জ্যান্ত মাকে পেয়েছি, জ্যান্ত মাকে দিয়ে তো সব করিয়ে নেওয়া যায়, মৃত মানুষকেও জীবিত করিয়ে নেওয়া যায়, তাই না? তাহলে তুই জীবিত কর, তুই তো এখনকার মা, হাত ছোঁয়ালেই জীবিত হয়ে যাবে। আগে তুই যে কথাগুলো বললি কিছুই তো জানিস না, আগা মাথা আগে পিছু করে বলে দিলি, তো সে কথা তো সেই সময় যারা যারা ভগবানকে, আচ্ছা আর তুই বুঝবি না, তুই তো সেই জায়গাটাই মানে নিজেকেই ভাবছিস আমি ভগবান, আমি আইবুড়ো করি বাবা, আমি নেলার লাগা বাবা ভগবান। তুই চুল খুলে যাস সেটাও ঠিক আছে, আরে গায়ে তো একটা মানে ঘোমটার মতো দেয় না, ওসব কিছু নেই। মা পেয়েছো, মা যে পায় না তার মধ্যে লালসা কিচ্ছু থাকবে না। কোথায় কে ভালো ফুল দিচ্ছে, না কে কোথায় ভালো টাকা দিচ্ছে, না কে কোথায় ভালো গয়না দিচ্ছে, তাকেও সেই ওই রকমই মাটাকে যেমন ওই কৃষ্ণকালী মাটাকে যেভাবে রেখেছিস সেইভাবে তুইও থাকতিস। তোর মধ্যে যদি মা অরিজিনাল আসতো, তুই তো ভণ্ডামো করছিস। আবারও বলছি, তুই ভণ্ডামো করছিস। মায়ের পুষ্প মাথায় ছোঁয়া তোর হাত নয়, মায়ের পা থেকে পুষ্প নিয়ে মানুষের মানুষকে দে, ঠিক আছে? তুই নস, তোর গলার মালা অন্যকে পরাবি না, মায়ের গলার মালা অন্যকে পরা। দেখেছিস জগন্নাথ মন্দিরে, কৃষ্ণ মন্দিরে দেখেছিস মালাগুলো যখন খোলা হয় এমনি করে মায়েরা আঁচল পেতে থাকে, বা মানে পান্ডারা বাচ্চা বাচ্চা মেয়েদেরকে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সেই মালা পরিয়ে দেয়। ঠাকুরের কাছ থেকে, ঠাকুরের গলা থেকে নিয়ে এসে সেই মালা পরিয়ে দেয়, তাদের মালা পরায় না। তুই কিছু জানিস? কিছু কি জানিস? না জানলে তুই শুধু আমার কাছে এখন পড়াশুনো করবি। ঠাকুর নিয়েছিস যখন, তোকে এবার আমি জানাবো, তোকে জানাবো। তোর মালা তুই লোককে পরাচ্ছিস, আর তুই কেন মালা পরিস রে? তুই কেন মালা পরিস? হ্যাঁ, তুই তো এটা বলিস না আগে ঠাকুরকে পড়াবো তারপরে আপনারা আমাকে পড়াবেন, কই সেটা করিস না, নিজে আগে পড়ে নিস তারপর ঠাকুরকে পড়াস। তুই নিজেকে ঠাকুর ভাবিস না? তুই ঠাকুর ভাবিস না? তাহলে এখন এই কথাটা বললে তো আমি শুনবো না। এখন বলছিস আমি নিজেকে ঠাকুর বলেছি নাকি, আমি কি ভগবান নাকি? তো তুই যখন ভগবান না তাহলে তোর কেন পা ধোয়া জল খাওয়াস? এটার জবাব দিবি, তোর কেন পা ধোয়া জল খাওয়াস? হ্যাঁ, কেন খাওয়াস? এটার প্রশ্নের উত্তর তুই দিবি, আর কেউ দেবে না। যদি না দিতে পেরেছিস না, বললাম তো ভগবানই তোকে এমন চাপকাবে, সে চাপকানোর ব্যথা জীবনে ভুলতে পারবি না। বেঁচে থেকে মরে থাকবি, বেঁচেও থাকবি, প্লাস তুই মরার মতো পড়ে থাকবি। কারণ ভগবানকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, নিজে মালা পরছিস। অবশ্যই ভালোবেসে দেয়, অনেকেই দেয়, কিন্তু তুই আগে বল, ভগবানের স্থানে এসেছো, তুমি আগে ভগবানকে মালাটা অর্পণ করো, তারপরে না তুমি মালা পরে নিচ্ছ, তুমি বেদিতে উঠে মালা পরাচ্ছ। বাবা গো, নিজেকে ভগবান ভাবি না, তাহলে পা ধোয়া জল খাইয়েছো কেন? আমি জানি না, মৃত মানুষকে তোমাকে জীবিত করতেই হবে। জ্যান্ত ভগবান পাইছি, এই কলিযুগের ভগবান, ঘেরটি ধরে মৃত মানুষকে জীবিত করব তোকে দিয়েই। যদি না করতে পেরেছিস তোর ভণ্ডামো হাঁটা, ভণ্ডামো হাঁটা। ওই মন্দিরে পণ্ডিত রাখবি, যেখানে ঠাকুর আছে পুরোহিত রাখবি, পণ্ডিত না সরি পুরোহিত রেখে পুরোহিত পুজো দেবে। তুই ভাগ এখান থেকে, ভাগ। আর তোমরা এটুকু বুঝতে পারছো না, মাথায় পুষ্প ছোঁয়ায় না, মায়ের পা থেকে পুষ্প নিয়ে তোমাদের মাথায় ছোঁয়ায় না, ওনার হাত ছোঁয়ায়। উনি নিজেকে বলে ভগবান আছে তো, নিজের প্রতিও নিজের বিশ্বাস নেই ভগবান আছে কিনা। ওর না হলে এই কথাটা বারবার কেন বলবে? ভগবান আছে তো, ভগবান মায়েরা আছে তো কেন বলবে? এই কথাটা ওর মুখ দিয়ে তো মানাবে না।
ভগবান সত্যি আছে, ও বললে তবে ভগবান, ভগবান আছে বলেই তো আজকে এত কিছু সৃষ্টি হয়েছে। গাছের পাতা নড়ে ভগবানের ইশারাতে, বৃষ্টি হয় ভগবানের ইশারাতে। উনি চাইলে ধ্বংস করতে পারে, উনি চাইলে জিনিস গড়তে পারে। ভগবান অবশ্যই আছে, ওনার কথাতে ভগবান নেই, বুঝেছিস? তাই চুলকানি বন্ধ করবি, তুই জীবিত করবি মৃত মানুষকে। তোর এই প্রশ্নর উত্তর আমি এইভাবে চাইনি, কেননা তুই নিজেকে ভগবান কদিন আগে অবধি ভেবে রেখেছিলিস, পা ধোয়া জল ভক্তদেরকে খাওয়াচ্ছিলিস মা কালীকে পেছনে রেখে। মা কালীর চরণা চরণামৃত খাবে, তোর খাবে না। তাহলে তুই নিজেকে ভগবান ভাবতিস, তাই তোকেই মৃত মানুষকে জীবিত করতে হবে, নাহলে তোর ঘেরটি ধরে ওইখান বর্ধমান থেকে টানতে টানতে কোথায় কোথায় নিয়ে যাবে সঙ্গীতা চক্রবর্তী তুই জানিস না, ঠিক আছে? অসভ্য মহিলা, যেই পয়েন্টে কথা বলেছি জয়েন্টে ব্যথা লেগে গেছে না, তারপরে কথা ঘুরাচ্ছ। আমি কি ভগবান নাকি? হ্যাঁ, তুমি ভগবান না হলে তুমি কেন চরণামৃত জল তোমার খাওয়াতে, তোমার চরণামৃত জল কেন খাওয়াতে, ভগবানেরটা না খাইয়ে ভক্তকে? কি বন্ধুরা, আমি কোথাও ভুল বলছি? আমার ভিউজ এতে হোক আর না হোক, এর আমি শেষটা দেখেই ছাড়বো, এর ভণ্ডামো ছাড়িয়েই ছাড়বো। এ কীভাবে ভণ্ডামো করছে ভগবানকে নিয়ে, কালী পুজো মানে কালী ঠাকুরকে নিয়ে এইভাবে ছেলে খেলা করা যায়? সোশ্যাল মিডিয়াতে বার্তা দিচ্ছে মেয়েদের গায়ে চার দিন থাকলে সেই অবস্থায় পুজো দেওয়া যায়? আমি মানবো? আমি একদম মানবো না, মানতে তো আমি নারাজ। ও ডাক্তারদেরকেও ছোট করছে, ও ডাক্তারদেরকেও ছোট করছে। তাহলে কেন মানুষ এখানে ওখানে যাচ্ছে? ক্যান্সারের রুগীকেও বাঁচাক তাহলে, তাহলে ওকে ওর কাছে যাবে সবাই, আমি ওর ঠিকানাই দেবো, মৃত মানুষকেও নিয়ে যাবো, আরও ক্রিটিক্যাল ক্রিটিক্যাল যে পরিস্থিতি হয়ে আছে মানুষের সেসব মানুষকেও নিয়ে যাবো ওর কাছে। সুস্থ না করতে পারলে না, তুমি নিজেকে ভগবান বলছো না, আমি একটা কথা বলছি শোন, ভগবান চাইলে সব কিছু করে। এক সেকেন্ডের মধ্যে হয়তো সেই মানুষটা চলে যাবে, ভগবান চাইছে যে না একে আর একটু বাঁচিয়ে রাখি, সেকেন্ডের মধ্যে বাঁচিয়ে দিতে পারে, তুই পারিস না। ভগবান যেটা সৃষ্টি করে রেখেছে আমাদের সৃষ্টিকর্তা, সেটাই হবে। তুই বলবি ভগবান আছে, মানুষ তবে বলবে হ্যাঁ ভগবান আছে। ভগবান আগে থেকেই আছে, পেট থেকে যে বাচ্চা পড়ে পৃথিবীর আলো দেখে, সেও জানে ভগবানের সৃষ্টিতে আজ আমি এই পৃথিবীর আলো দেখেছি। তাই তোর মুখে শুনতে চাই না, তুই নিজেকে ভগবান প্রমাণ করছিলিস সবার কাছে, ভণ্ডামোগুলো তো ছাড়িয়ে দিচ্ছি বলেই তো তোর জ্বালা ধরছে। তোর ব্যবসা লাঠে তুলবই তুলবই তুলবই, এটা এত জোর গলায় বলে গেলাম। চলো বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।